হ্যালো বন্ধুরা, আমি আমার সবজির ক্ষেত্রে চলে যাচ্ছি এখন আপনাদেরকে দেখানোর জন্য। প্রথমে দেখাচ্ছি টমেটো গাছ। আংশিক কিছু টমেটো গাছ দেখাবো, সবগুলো তো আর দেখানো সম্ভব হবে না। দেখুন আজকে কেমন দেখাবো, কেমন হয়েছে আমার টমেটো গাছগুলোতে টমেটো ফসল। এই যে নিচে ছোট ছোট জংলার মতো দেখা যাচ্ছে, এগুলো আসলে মরিচ গাছ। এটিও ইস্পাহানি মরিচ, স্টার প্লাস জাতের মরিচ। পরে আরো দেখাবো। এখন একটি দেখুন, এটা বাইন মরিচ। এটা তেমন একটা ফসল হয় না বাইন মরিচ। আমি এগুলা ঘন হয়ে গেছে আর উঠে লাগানোর জায়গা পাইনি, উঠাই নেই। বাইরে চালা মরিচ গাছ। এটা টমেটো গোড়া থেকে ধরা শুরু করেছে। আসলে সবগুলো হাইব্রিড জাতের টমেটো। তিনটা জাতের চাষ করেছি টমেটো। এই একটা মরিচ গাছ, ইস্পাহানির স্টার প্লাস, এই মরিচটা জাতের নাম। একটা মরিচ ফেকেও গেছে। দেখুন কি ধরা ধরে, আল্লাহ। এরকম দু একটা মরিচ গাছ হলে ফ্যামিলিতে আর কোনো মরিচই কিনতে হবে না। আপনারাও লাগিয়ে নিতে পারেন এই মরিচ গাছগুলো। রোগ বালাই সহনশীল, ভাইরাস সহনশীল, পোকামাকড় তেমন একটা আক্রমণ করে না। কপি গাছ, পেঁপে গাছ, ফুলকপি। বালতি সেচ দেওয়ার জন্য নিচে যে পাইপ দেখা যাচ্ছে, এটা আমারও সেচ দেওয়ার জন্য মোটর ব্যবহার করে পানি দিই। এই যে টমেটোগুলো, এগুলো বাড়িয়াট, বর্ষাকালীন জাত। আমি শীতকালে লাগিয়েছি, অনেক ফসল, অনেক ফল পাওয়া যাবে এগুলোতে। আমার চেয়েতেও লম্বা একটা টমেটো গাছ, এই যে দেখুন, গোল জাতের। আমাদের এলাকায় গোল জাতের টমেটো পছন্দ কম করে, অন্যান্য এলাকায় গোলগুলো পছন্দ করে। আমাদের এলাকায় লম্বা, শুধু লম্বা, টেডি বেগুন বলে তা, টেডি বেগুন পছন্দ করে বেশি। এই কর্নারে দেখেন পলিথিন বিছিয়ে দিয়েছি, মাটিতে পড়লে অনেকগুলো নষ্ট হয়ে যায়। ধরতে আলসি না, গাছের ফলের বারে গাছ ভেঙে পড়ে যায়। এই বছর সব কিছুরই ফসল ভালো, সব কিছু ভালো ফল। দেখছেন কি এক থোকা কতগুলো। এটাতে তেমন একটা লাগে না, এটা গাছ বেশি লম্বা হয়ে গেছে, আমার চাইতেও লম্বা। এইদিকে গাছগুলো দেখেন, এই যে গাছের ফল ছাড়া কিছু নেই, গাছ নাই কিন্তু গাছের ফলের অভাব নেই। আরো ধরতেছে উপরে, শুধু ফুল আর ফুল, প্রত্যেক থোকায় থোকায় ফুল, থোকায় থোকায় ফুল আর ফুল লাগতেছে। এই যে এগুলি ফুলকপি গাছ দেখা যাচ্ছে নিচে, যে দেখতে পাচ্ছেন। এই মরিচ গাছ আরো একটি দেখাবো এখানে, দেখুন। এই দেখছেন ফুলের অবস্থা টমেটোর, আমের মুকুল। এই মরিচ গাছটি, একটি মরিচ গাছ, ফলের অবস্থা দেখুন, মাশাআল্লাহ। আমি মিনি প্যাক একটি এনে লাগিয়েছি, কয়েকটা ছাড়া আমি লাগিয়েছি, আরগুলা আমি কাউকে কাউকে দিয়ে দিয়েছি, মনে নেই, লাগানোর জায়গা পাইনি তখন। এই গাছটি, টমেটো গাছটি আমার খুঁটিটা আসলে ভালো মজবুত করে লাগানো হয়নি, খুঁটি উপড়ে গাছের গোড়া ভেঙে ধান ক্ষেতের দিকে পড়ে গেছে।
গোড়া ভেঙে গাছ আলাদা হয়েছে। এই যে টমেটো, আরো টমেটো দেখাচ্ছি, পাতাটা সরাই কি পরিমাণ টমেটো। এই গাছটা আসলে লোড নিতে পারে না, এতগুলো টমেটো ভেঙে পড়ে গেছে, শেষ। আমি সোজা করতে গেলে গাছটি আসলে ছুটে যাবে, ছুটে গেলে ফলগুলো নষ্ট হয়ে যাবে, কারণ সামান্য একটু লেগে আছে। এই গাছগুলি দেখেন, পাতা ছাঁটাই করে দিচ্ছি রোদ লাগানোর জন্য, রোদ লাগলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। হ্যাঁ, এই জাতটার নাম হচ্ছে ইস্পাহানি রে মিতালি। এটা বাড়িয়াট, এই গোল গোলগুলা বাড়িয়াট হয়, এক থোকাতে কতগুলো। এই পাশে আছে, এই পাশে কয়েকটা আছে, এই পাশের গুলা দেখাই এবার। এই যে এটা বাড়িয়াট, কি যে ধরা ধরে, এত টমেটো খাইব কে রে?